আগে উনি কোর্টে এসে একটা মানববন্ধন করেছিল, সেই মানববন্ধনে কোনো লয়ার বা কোনো অ্যাডভোকেট ওনার পাশে যায়নি। তা আমার কাছে মনে হয়েছে আসলে যে উনি একজন অসহায় মানুষ, উনি হাজারো মানুষের হ্যাঁ অল্প স্বল্প দামে উনি মুখে আহার জুটায় দেয়। যেই কারণে আমি চিন্তা করলাম যে আসলে ওনার পাশে আমাদেরও থাকা উচিত। তো সেজন্য সেই চিন্তায় আমি ওনার পাশে দাঁড়িয়েছি। আজকে ওনার কাগজপত্র গত এক সপ্তাহ ধরে আমি কাগজপত্র আমরা কয়েকজন অ্যাডভোকেট মিলে দেখে যাচাই বাছাই করেই আমরা মামলায় যাওয়ার পরিকল্পনা নিয়েছি। সেটা বিএস বন্টন বলে, সেই মামলা আমরা করেছি, আজকে দায়ের করব। তো আমি চাই যে উনি ওনার যে ন্যায্য দাবি ছিল সেই ন্যায্য দাবিটা উনি পাক। আজকে আমরা জেলা প্রশাসক মহোদয়ের কাছেও উনি আবেদন করেছে। আজকে আমরা ফাইল পিটিশন আকারে আমরা জমা দিচ্ছি আমাদের হাইমচর যে দায়রা, হাইমচর সহকারী জজ আদালতে আমরা সেই মামলাটি দায়ের করব। আশা রাখি যে ওনার কাগজপত্র যদি সঠিক মনে করে তাহলে কোর্ট বিবেচনা করলে উনি ওনার সেই ন্যায্য দাবিটা ফিরে পেতে পারে। আমরা আমাদের কোর্টের আমাদের আমি বিনীত অনুরোধ জানাবো, আমাদের কোর্টের যারা দেওয়ানি লয়ার আছে, অ্যাডভোকেট আছে, ওনারা আমার সঙ্গে থেকে ওনার এই সহায়তা সহায়তা করবো ওনাকে ন্যায্য দাবি পাওয়ার জন্য। আপনাদেরকেও ধন্যবাদ। আসলে এই এই প্রচারটা মিডিয়ার মাধ্যমে না গেলে হয়তো বা অনেকেই জানতো না এই মানুষটার। সবাই বলে অসহায় গরিব, আমি মনে করি উনি অসহায় গরিব না, ওনার মন বড়, এজন্য উনি মানুষকে স্বল্প দামে উনি এই খাওয়া উঠে মানে খাবার উঠাইয়া দেয়। এটা বিরাট জিনিস, সব পারে না। ইউটিউবে অনেক সময় দেখেছেন যে হিসাব করে দেখে ওনার দুই হাজার এক হাজার লাভ, সারাদিন বিক্রি করে এক হাজার দুই হাজার লাভ হয়। বাইরে দেখা যায় হাজার লাখ লাখ টাকার গরু উনি গরুর মাংস দিয়ে ভাত খাওয়াচ্ছে। এটা একটা বিরাট ব্যাপার, এটা বিরাট মানসিকতা। তো এই মানুষটার পাশে আমরা সবাই দাঁড়াই, এটা আমার বিনীত অনুরোধ।
ইনশাল্লাহ। মিজান।